Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। স্বরূপনগর ব্লকের কৈজুরী কলবাজার এলাকায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ, উপস্থিত বিধায়ক বীণা মণ্ডল সহ অন্যরা। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। আজ 26শে জুন সকাল 10টা নাগাদ জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করলেন স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল। ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার প্রত্যেকটি পরিবারের হাতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দেবেন। সেই প্রতিশ্রুতি পালনে সব রকম ব্যবস্থা করে গত 22শে জুন থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছিল সারা রাজ্যের সাথে সাথে বিভিন্ন এলাকায়। তারই ধারাবাহিকতায় শেষ দিনের শেষ মুহূর্তে স্বরূপনগর ব্লকের বিভিন্ন প্রান্তে এই মহাপ্রসাদ বিতরণ হতে দেখা যায়। আজ 26শে জুন সকাল 10টা নাগাদ স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল এলাকায় যারা মহাপ্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তাদের হাতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি প্রণব সেন সহ একাধিক কর্মীরা। বাড়িতে বসেই দীঘা জগন্নাথ দেবের মন্দিরের মহাপ্রসাদ পাচ্ছি, এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান স্থানীয়রা। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে
এটা আমার, আমার, আমার।
এটা বলতে
জয় মমতা বন্দ্যোপাধ্যায় জয়। জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জয় জগন্নাথ। আজকে আর অন্য কোনো কথা হবে না।